আজকের ভিডিওটা হচ্ছে ফুললি মেকআপ রিলেটেড, সো ছেলেরা চাইলে স্কিপ করতে পারো। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা তোমাদের চোখের পাপড়িগুলা একটু বড় বড় দেখাবা মাস্কারার সাহায্যে, মানে একটু ভলিউম চোখের পাপড়িগুলো দেখাবো, ঝাপটানি বড় থাকবে। তো ঝাপটানি বড় করার জন্য তুমি যেটা করবা, একটা মাস্কারা নিবা অ্যান্ড সবসময় মনে রাখবা মাস্কারার মেইন যে ট্রিকটা, এটা কখনো এই জিনিসটা না, এটা হচ্ছে এই টিপটা। কাজ হচ্ছে আমরা যখন মাস্কারা ধরো বের করলাম, আমরা তো নর্মালি এরকম করে কাচি, তো আমরা হয় কি এভাবে যখন কাচি তখন আমাদের এই লাস্টের টিপে বেশি মাস্কারা এসে জমা হয়, এই জায়গা তো থাকে না, থাকে হচ্ছে এই জায়গায়। তো এই জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এই নিচের এটা নিয়ে জাস্ট প্রথমে আগে ভরাট করে নেব। দেখো, তো ভরাট করলে হয় কি, মাস্কারাটা হচ্ছে আমাদের চোখের মধ্যে ফুললি যে মাস্কারা যে কালিটা ওইটা হচ্ছে আমাদের পাপড়িতে লাগে। তো লাগার পরে আমরা যেটা করব, আমরা এই নিচের যে ব্রাশটা আছে, উপরে না, এই যে নিচের যতটুকু ব্রাশ, এই ব্রাশ দিয়ে হালকা একটু পুশ করে ঘোরাবো। এটা হচ্ছে নর্মালি কিন্তু অনেক বড় লাগে, তুমি যদি ওইভাবে করতে পারো, মানে জাস্ট এই যে হালকা একটু ঘোরাবা, এই যেভাবে জাস্ট চাতা দিয়ে এভাবে একটু ঘোরাবা। এই যে আমার নর্মাল ভাবে এই যে মাস্কারা দিয়ে। আচ্ছা, এটাতে আমি একটা কাজ করি, আমি তোমাদের নর্মালি ভাবে উঠায় দেখাই। হ্যাঁ, সো এই পাপড়ির অ্যান্ড এই পাপড়ির ডিফারেন্সটা তোমরা দেখতেছো। এটা কিন্তু আমি নর্মালি হচ্ছে এবার ব্রাশ করছি, অ্যান্ড যদি আমি এখন আমার এই কর্নারটা দিয়ে আগে এভাবে ব্রাশ করে নেই লাইক this, এখন যদি আমি এটাকে করি, সি, তো কখনোই মাস্কারার মেইন যে বেসিক যে ইয়াটা, এটা হচ্ছে কখনো এটা বেস করে না, বেস করে হচ্ছে এটা। তোমার এটা যত ঘনভাবে তুমি ব্রাশ করে দেন চোখে এটাকে ভলিউম দিবা, অত চোখ বেশি বড় লাগবে, আচ্ছা পাপড়িগুলো বড় লাগবে। So yeah.